দেখো 17 এবং 16 এবং 17-তে মাইনাস ছিল না, সবগুলো প্লাস ছিল।
জি।
18 নম্বরে অতিরিক্ত একটা মানে নতুন একটু নতুনত্ব আছে, সেটা হচ্ছে মাইনাস। এই যে জায়গাতে -3b আছে আর দ্বিতীয় রাশিতে -3a আছে। তাহলে মাইনাস হলে অঙ্ক যদি থাকে সেটা আমরা যোগ কীভাবে করব? রাশি তিনটা আবার সদৃশ্য করে সাজিয়ে লিখবো। 4a minus 3b
না।
minus 3a plus b,
B
B.
2A
তারপরে 2a
plus.
3B।
plus 3। তিনটা রাশি, তিনটাতেই এ আলা আছে একটা করে, বি একটা করে। দেখো প্রথমে এ হচ্ছে এখানে এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। তাহলে কি করতে হবে? এই প্লাস দুটো এক জায়গায় করতে হবে।
আগে প্লাস দুটো যোগ করতে হবে, তারপরে 3 3 বাদ দেওয়া লাগবে।
4 6 4 আর 4a আর 2a মিলে কি হবে?
6 এ।
6a। আর এখানে একটা -3b আছে,
ওটা
এবার 3 এ।
তাহলে 6a থেকে কি হবে?
কাটে দেওয়া যায়।
3 বাদ যাবে।
থ্রি কাটা গেলে 3A।
3।
3a বাদ যাবে, চিহ্ন কি হবে?
চিহ্ন হবে প্লাস।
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 প্লাস কেন হবে?
বড়টা চিহ্ন।
বড়টাতে চিহ্ন, সামনে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, তাই না?
জি।
জি।
তাহলে 3a হবে।
প্লাস।
এখানে এই দুটো প্লাস আর এটা মাইনাস।
মাইনাস।
দেখো যদি অঙ্কের ভেতরে এরকম দেখা যায় যে 3b plus 3b plus আর 3b minus দুটো সমান রাশি আছে, একটা প্লাস একটা মাইনাস, সেটা কেটে দিবা,
মাইনাস। প্লাস শুধু বি, শুধু B.
তাহলে হিসাবটা সহজ হবে, থাকলে শুধু
Plus B.
B.
plus b। Answer
3 A plus B.
3a plus.
J.
পারবে না এরকম অঙ্ক আসলে?
জি।